ভাই চালতি দিলাম।
দেন ভাই।
এই যে ভাই, খুব দিশের খেলা, খুব দিশ করে উঠাবেন।
এই যে না ভাই,
এই যে ভাই এনো দিলাম,
এই যে না গেলাম।
এনো গেছুন, আপনার চালতি শেষ হয়েছে।
হ্যাঁ শেষ।
এই যে আমি এনো বইলাম
এই যে আপনার গরবা ঢুকলাম।
গরবা, এটা কিন্তু ভাই ফের চাকাউতি নাই, ফের চাকাউতি নাই।
হ্যাঁ আচ্ছা হচ্ছে না থাক, আমি গরবা ঢুকছি।
এই যে এনো দিলাম, দেনতে যে আমরা শুধু আগায় ভাই, হে দিন কিন্তু নাই গে ভাই।
এই যে না, এই যে আমি এই যে যাচ্ছি
দেয়ালছি আপনার আগে চালতি দেয়ালছি মিয়া। এই যেন সাজাই, সুন্দর কথা, আপনার সাজাইবেন, আমি কি পারবাম?
খেলা সাজাইতেছি ওগলে। এই যে সাজাইতেছি, আপনিও সাজাইন পারলে।
হ্যাঁ দেহি কি করন যা।
এই যে হ্যাঁ
এন দিছুন, এই যে ভাই এন বাইলাম।
নবাইছ না, এই যে না,
হ্যাঁ যত চালাকি করুন, যত চালাকি করুন, ধরা পড়বান, ধরা পড়বান যে শিওর।
এন
চালতি দিন।
এন
এন আপনার একটা খাইলে আমার কি হইব এটা কয়েন?
দা আপনি মনে রয়ে বেরিয়েছি
একটা খাইলে আমার কোনো লাভ নাই। আচ্ছা হের ভরেও আমি ফের চাঁদা কাউতি নাই, ফের চাকাউতি তাহলে তো বহুত কাউতি আছি, বহুত কাউতি আছি।
না, কে তো শেষ হইল। আমিও কাইয়া দিলাম।
এটা তো আমি জানি, আপনারা আমার একটা দিলে আপনার কাউতি হরে যা আমার গুড়িটা।
কাউতি তো পড়বো রে ভাই, খেলার মধ্যে কাউতি কাউতি।
আচ্ছা দেহি কি করন যা।
এই যে ভাই একটা গান কোনছে উনি, একটা কোনছে উনি,
গান কইতাম, গান কইতাম, গানটা কই ভাই রে ভাই?
কোন একটা রূপবানের গান কয়, তাজেলের গান কয়,
রূপবানের, তাজেলের গান, রূপবানের গান সবটি আমি কইয়াম।
হ্যাঁ কয়
এই যে ভাই একটা, হ্যাঁ আচ্ছা গাইছি গাইছি।
খেলাটা কাইয়াম না কেতেন।
বাসার বাহারির পিছে বাজে গো।
এন
এই যে হ্যাঁ গানটা টান মারার লগে লগে লোকটার মাথা বর্তমানে গিরমির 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 করতেছে। চালতি দিন ভাই, চালতি দিন।
বারে বারে কেরে ভুলটা করবা মিয়া, একটা ভুল করছে দেখে বারে বারে কি হালু।
এই যে ভাই এনে দিলাম। বাসার বাহারির পিছে বাজে গো।
এই যে না, এই না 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 না, এই না,
ভালো রে ভাই, বুঝছে সুঝে চালবান, বুঝছুন?
বুঝছে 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 ভাই, খেলাত বুঝছে।
চালতে দিন। এই যে ভাই দেউন যে,
দেখছি।
এইটা তো এবার কাউতি আছে, এটা তো সোজা ঘর। আপনি চালতি দিন ভাই, চালতি দিন। হ্যাঁ কাতারটাতে করছি, চালু চালু করে চালতি দিন।
এই না,
বাসার বাড়ির দক্ষিণ
এই না,
পাশে গো। এটা তো ভাই আপনারা কি দিছি?
এই যে না, কি দিছ
আমি একটা টোপ দিছি, আপনার দরবার তো অনেক কিছু নাই আছে কালছি না।
না?